মিলনের মহিলাদের যে শব্দ পুরুষদের পাগল করে। একে অপরকে জানতে প্রেমিক যুগলের মধ্যে শারীরিক সম্পর্ক বেশ জরুরি। এক্ষেত্রে প্রিয় সঙ্গী যখন তার সঙ্গিনীকে ছুঁতে চায়, এই অনুভূতিটাই অন্যরকম হয়। একজন মহিলা ও একজন পুরুষ যখন শারীরিক সম্পর্কে আবদ্ধ হন তখন বিভিন্ন ধরনের আবেদনময়ী শব্দ করেন। এই শব্দে একে অপরের মধ্যে আরও বেশি আবেগের সৃষ্টি করে। সম্প্রতি এক গবেষণায় দেখা গিয়েছে, পুরুষরা যে শব্দ করেন তা মহিলাদের কাছে কর্কশ মনে হয়। মহিলারা পুরুষের এমন শব্দে খুব বেশি আলোড়িত হন না, তবে মহিলাদের মুখের শব্দে পুরুষদের পাগল করে তোলে। মার্কিন যুক্তরাষ্ট্রের একজন মনোবিজ্ঞানী সুসান হাক বলেছেন, সেক্সুয়াল সাউন্ড হচ্ছে এমন শব্দ যার জোর আওয়াজ হয় না, নিঃশ্বাসের সাথে প্রবাহিত হয়। মহিলাদের এমন শব্দ পুরুষকে আন্দোলিত করে। তিনি বলেন, মহিলা ও পুরুষ তাদের মধ্যকার যৌন মিলনের সময় অবচেতনভাবেই ফিসফিস করে এক প্রকার শব্দ করেন। তবে এমন শব্দ করতে পুরুষরা বেশি দক্ষ নয়, এক্ষেত্রে মহিলারাই বেশি পারদর্শী। তাই যৌন মিলনের সময় মহিলারা যত বেশি আবেদনময়ী শব্দ করেন তত বেশি মধুর হয়ে ওঠে সম্পর্ক। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.